আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা, Eid Mubarak। এবার কোরবানির ঈদের আমার কিছু করা ডেজার্ট। আমার কাছে ঈদ মানেই মনে হয় ডেজার্ট পূর্ণ, মানে ঈদে ডেজার্ট হবে না অনেক রকমের, তা কিন্তু হবে না আমার কাছে, বাট অনেকের কাছে না। তো এর জন্য আমি ঈদ মানেই কয়েক রকমের ডেজার্ট করব, বাট এবার শরীরটা খুব একটা বেশি ভালো না, তাই সামান্য কয়েকটা ডেজার্ট করেছি। এখানে সাদা চমচম করেছি, লাচ্ছা, আমার মোস্ট ফেভারিট রসগোল্লা, আর ঈদ কেক অ্যান্ড পায়েস। বাস এই কয়েকটা ডেজার্টই এবার আমি করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, Eid Mubarak।